করি তো পরিবেশ দেখি তো মাশাআল্লাহ খুবই ভালো। সে তুলনায় আজকের মাহফিলে বসে মনে হয় ঠান্ডা কি খুব বেশি পড়ে গেছে? তাও তো নয়, আজ ঠান্ডাও তো কম আছে। তাহলে এই জায়গায় কি আল্লাহর নাম জোরে নিলে কেউ মারবে এমন কিছু বাধ্যকতা আছে নাকি? তাও নাই। তাহলে আজ আমাদের এই অবস্থা, এত জড়তা কেন? একটু পারবো না একটু গা ঝাড়া দিয়ে? মুসলমান তো আমরা, আমরা তো ইমানদার। ইমানদারের কণ্ঠস্বর এটা হতে পারে নাই, বিশ্বাস করুন। ইমানদারদের আওয়াজটা এত উচ্চ হবে, এদের তাকবীরের ধ্বনিতে বেঈমান বেদিনেরা গর্ত খুঁজে পাবে না। কথা ঠিক না ভুল বলছি? তাহলে এরই মধ্যে ঝিমিয়ে পড়লে তো হয় না। আসেন একটু উচ্চ আওয়াজ দিয়ে মালিকের শুকরিয়া আদায় করব, কোনো সমস্যা নেই তো? একটু উচ্চ আওয়াজ দিয়ে বলেন, এ কথা বলার ক্ষমতা দিয়েছে কি? আল্লাহ দিয়েছে। কোন নেতা মন্ত্রী, কোন হুজুর পীর সাহেব? তা তো নয়। দেনেওয়ালা কে? তাহলে আল্লাহ দিয়েছে। আল্লাহ আল্লাহ, যে আল্লাহ দিয়েছে সে আল্লাহ শুকরিয়া করছি তো। আমার সমাজে অনেক মানুষ আছে দেখবেন আমাদের মতন, হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, সব আছে, কিন্তু কথা বলতে পারে নাই। দেখেছেন? চোখে পড়েছে? সব আছে, কথা বলতে পারে নাই। আচ্ছা, আমার মালিক যদি পারতেন তাদের মতন বানাতে, কেউ কোনো ডাক্তার পারত সেখান থেকে বার করে আনতে? তাহলে আল্লাহ তাদের থেকেও তো আমাদেরকে হেফাজত করে দিয়েছেন। আমরা তো আল্লাহ তাদের থেকে আমাদেরকে অনেক সুন্দরভাবে রেখেছেন, ভালো রেখেছেন। কোনোদিন মনে হয়েছে কি এর জন্য মালিকের কাছে একটু শুকরিয়া আদায় করি? কোনো দিনের জন্য? বান্দা আমার মালিকের শুকরিয়া আদায় করেন। আল্লাহ বলেন, বান্দারে তোরা আমার শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোদের নিয়ামত দিয়ে বরাদ্দ করে দেব। জোরে বলবেন না? আসেন একটু জোরে সোরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, লক্ষ কোটি দরুদের নজরানা সরকার দো আলম সৈয়দুল মুরসালিন শফি মুজনবিন সৈয়দুল কৌনাইন আমিনার লাল মদিনার দুলাল হাবিবিনা নবিয়িনা ওয়া রাসূলিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যানাকে আজ থেকে 1500 বছর পূর্বে আমার মালিক ধারা জমিনে পাঠিয়েছেন, জানারই কারণে উম্মতে মুহাম্মাদি তথা আমাদের কিসমত আর ইজ্জতটাকে আল্লাহ এত বড় করেছে।
বিশ্বাস করুন, আমলিয়াতের জিন্দেগি আমাদের কতটা রয়েছে কাউকে বলা লাগে নাই। চোখটা বন্ধ করে 5টা মিনিটের জন্য নিজের নফসকে নিজে প্রশ্ন করবেন যে আমি যে হারে দুনিয়াদারি করে চলেছি এর উপরে নির্ভর করে কি এ দুনিয়ায় টিকে থাকার যোগ্যতা আমার আছে? নিজেকে প্রশ্ন করবেন 5টা মিনিট। বান্দা যতক্ষণ না নিজের নফসের প্রতি নিজেকে নিজেকে দিয়ে প্রশ্ন করতে শেখে ততক্ষণ পর্যন্ত বান্দা সঠিক সমাধানের রাস্তা খুঁজে পাবে না। সমালোচনাটা আগে আত্মসমালোচনা হোক। আমাদের অবস্থাটা হয়ে গিয়েছে, আমাদের মধ্যে এই আত্মসমালোচনাটা কমে গিয়ে আমরা এখন পরসমালোচনায় ব্যস্ত হয়ে গেছি। কি চা দোকান বলেন, কি দোকানে বলেন, আর যেখানেই বলেন না কেন, আমাদের সমালোচনা আছে, তবে ওই সমালোচনাটা আত্মসমালোচনায়, ওটা হয়ে গেছে পরসমালোচনা। বান্দা ওটা না হয়ে যদি ওটা নিজের প্রতি হতো যে আমি কে, হু am I, আজকের দিনে এই পৃথিবীতে টিকে থাকার যোগ্যতা কি আমার আছে? ও বান্দা, আপনিও একটা পরিবারের মনে করুন গার্জেন, আপনার অধীনে আপনার গোটা পরিবার পরিচালনা হয়। এখন আপনার সংসারের কোনো একজন, আপনার সন্তান হোক, আপনার স্ত্রী হোক বা যে কেউ হোক, সে যদি আপনার কথার খেলাফ চলাফেরা করে, মানে আপনি বলছেন এ পথে যাবি না, সে ও পথেই যায়, আপনি বলছেন এটা করবি না, সে ওটাকেই বারবার করে, বলেন তো দেখি আপনি একবার ক্ষমা করবেন, দুইবার ক্ষমা করবেন, তিনবার করবেন, চারবার করবেন, বারবার করবেন? বারবার করবেন? বারবার তো করতে পারি নাই। তাহলে এটা যদি আমাদের সাধারণ স্বাভাবিকভাবে জীবনযাপন হয়, তাহলে আমার আল্লাহ জাল্লে জালালুহু ওয়া জাল্লে শানুহু এ ধারার জমিনে তিনি আমাদেরকে প্রেরণ করেছেন। টোটাল এ পরিবারটার পরিচালনা আমার মালিকের কাছে, তাই তো নাকি? তিনিই পরিচালনা করছেন, নিয়ন্ত্রণ করছেন, তিনিই তো আমাদের কাছে ঠিক তিনি তেনার গাইডলাইন পাঠিয়ে দিয়েছেন। আমি আল্লাহ তোমাদের কাছে গাইডলাইন দিলাম, এর উপরে নির্ভর করে চলাফেরা করো। বান্দা যদি এভাবে চলে আসতে পারো আমি পুরস্কার দেব। খবরদার, ভালোটাকে গ্রহণ করো, খারাপটাকে বর্জন করো, তাই না? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদের জন্য যেটা গ্রহণ করতে বলেছে নাও, যেটা বর্জন করতে বলেছে ছেড়ে দাও। ব্যাস, এ দুটো জীবন তো তোমাদের, এই দুটো জিনিসের মধ্যে তোমার লাইফটা সীমাবদ্ধতা। সুতরাং এই দুটো কথাকে যদি মান্যতা দিয়ে চলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমার সম্মান বাড়াবো, ইজ্জত বাড়াবো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। এই দুটো কথা, কিন্তু বলুন এই দুটো কথার উপরে আমল আমরা কতজন করতে পারি? কতজন? পাঁচ ওয়াক্তের নামাজ। এমনও দেখেছি কোন মসজিদে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব 40 বৎসর ধরে ইমামতি করে, 40 বৎসর। ফজরের কাতারে জিজ্ঞাসা করায়, ও ইমাম সাহেব 40 বৎসর তো ইমামতি করছেন, নামাজ কতজন? বলল হুজুর ফজরে চারজনও হয় না।
না এরকম বুঝি আপনাদের এদিকে? 40 বছর ইমামতি করে, অথচ ফজরের জামাতে চারজনকে খুঁজে পাওয়া যায় না। চিন্তা করেছেন? তারপরেও আমার আল্লাহ অনাহার অবস্থায় একটা দিন কাটান নাই। দীর্ঘ লকডাউন গেল তো আমাদের মাঝখান থেকে। বলেন তো কেউ আছেন বলবেন যে আমি একটা সপ্তাহ একটা মাস ভুখা অবস্থায় কাটিয়েছি? তা তো নয়। আমার আল্লাহ চাইলে পারতেন বিবস্ত্র করে, ল্যাংটা করে, উলঙ্গ করে রাস্তায় রাস্তায় ঘোরাতে পারতেন না? পাগলের মতন ঘুরিয়ে দিতে পারতেন, তাও করেন নাই। আল্লাহ যথা সময় তোমাকে সব কিছু বরাদ্দ করে দিয়ে যাচ্ছেন। তারপরেও মানে মানুষ তোমরা এতটাই অকৃতজ্ঞ যে সেই মালিকের একটু শুকরিয়া আদায় করবে, তোমার সে সময়টুকু হয় না, সে সময়টুকু হয় না। কিন্তু এখনো পর্যন্ত আমার মালিক দিয়েই যাচ্ছে। কি মনে হয় আল্লাহ আমাদের দেখে ভয় খায়, তাই না? ভয় খায় না? উনি সর্বনাশ, এরা কঠিন উম্মাত, এরা কঠিন উম্মাত, এদেরকে কিছু করা যাবে না, হয় না? ভয় খায় না আল্লাহ আমাদের দেখে? ওই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আজও পর্যন্ত আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। আফসোস, আমাদের বড়াই করি, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, অনেক কিছু করে নিতে পারি। দুনিয়ায় আমাদের চহরম দেখলে মনে হয় যে আমরা কি নাই কি করে ফেলবো, গোটা পৃথিবীকে ওলট পালট করে দেবো, শুধু একবার সুযোগটা দে, একবার ছেড়ে দে, তারপর দেখছি নাকি। ও মিয়া, এরকম আচ্ছা আচ্ছা পাহালওয়ানকে আমার মালিক পৃথিবীর জমিনে নিদর্শন বানিয়ে দিয়েছে। ফেরাউন নাম শোনেন নাই? ফেরাউন যান, আল্লাহ শুটকি মাছ বানিয়ে এখনো রেখে দিয়েছে। বান্দা দেখ, কম জিনিস ছিল না, শুটকি মাছ বানিয়ে আল্লাহ রেখে দিয়েছে। তুমি তো কোন চুলোর ছাই, তুমি কোন চুলোর ছাই, তোমার এত সাহস পাও কোথা থেকে জানো না? আমার মালিককে মেটাবার জন্য বড় বড় ট্যাঙ্কার, বোমা বারুদ গুলির দরকার হয় না, বুঝতে পারেন নাই? কিচ্ছু লাগে নাই। আল্লাহর কালামটা খোলেন, নিদর্শন তো আমার মালিক দিয়েছেন। মুসলমান ভাইজানেরা আমার, ও আমার সোনা মানিক বাবাজিরা, ও নওজোয়ান আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে জানিয়ে দিয়েছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এ আমার হাবিবের উম্মত, আমি আল্লাহ পাক একটা কওমকে ধ্বংস করবার জন্য ছোট্ট ছোট্ট পাখি প্রেরণ করে দিয়েছিলাম। ওই পাখিগুলো নিজেদের পায়ে করে কতকগুলো ছোট্ট ছোট্ট পাথর বহন করেছিল।